বন্ধুরা, আজকে প্লেন ভাত না খেয়ে ভাবলাম বিনস, গাজর, ক্যাপসিকাম ইত্যাদি যে বিভিন্ন রকমের সবজি, সেই সবজি দিয়ে veg fried rice বানাই। আপনারা সকলেই জানেন, শুধু অনুষ্ঠান বাড়ি বলেই নয়, বাড়িতে ছোট ছোট অকেশন কিংবা বিভিন্ন পুজোর দিন মন চাইলেই আমরা এই veg fried rice রান্না করে থাকি। ছোট থেকে বড় সকলেরই ভীষণই পছন্দের খাবার এই veg fried rice, যা সব কিছু রান্নার সাথেই খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চলুন, আমি কাকলি Foodie তে Moodie চ্যানেলের সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা করে দেখাই। ভালো লাগলে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকবেন। আমি এখানে 300 গ্রাম মতন বাসমতি রাইস নিয়েছি। ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আপনারা চাইলে নিজের পছন্দের মতো চাল ব্যবহার করে নেবেন। ভেজানো অবস্থায় চাল আমি কিছুক্ষণ রেখে দেব। ওভেনে একটা ডেকচিতে জল গরম করে ভেজানো চালগুলোকে দিয়ে ফুটিয়ে নেব। যখন চাল সেদ্ধ হবে তখন অল্প তেল, স্বাদ মতো লবণ আর কিছুটা দারচিনি, লবঙ্গ, এলাচ ডেকচির জলে সেদ্ধ চালের মধ্যে দিয়ে নেব। তাতে করে কি হবে, লবণের যে স্বাদ সেটা রাইসের মধ্যে ঢুকে যাবে আর সঙ্গে মশলাগুলোরও ফ্লেভারটা আসবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। অবশ্যই ঢাকনা কিছুটা ফাঁক অবস্থায় ডেকচিতে রাখবো। যতক্ষণে চাল সেদ্ধ হচ্ছে ততক্ষণে দেখে নিই কী কী ভেজিটেবল দিয়ে রাইসটাকে ফ্রাই করব। নিয়েছি গাজর, ক্যাপসিকাম, বিনস, বাঁধাকপি, আদা কুচি, সঙ্গে কাঁচা লঙ্কা কুচি। চাল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু একদম নরম করে সেদ্ধ করব না, চাল একটু হাফ বয়েল অবস্থায় রাখবো। তাতে কি হবে, ভাজার সময় রাইস ভেঙে যাবে না। একটা ঝুড়িতে আলগা করে এরকম ঢেলে নিয়ে ভালো করে ভাতের মার ঝরিয়ে নেব।
গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হলে পরে কড়াইতে সাদা তেল দেব। ভাজাটা সাদা তেলে করলেই ভালো। আমি তেলের মধ্যে অল্প মানে 2 টেবিল চামচের মতন ঘি দিয়ে নিচ্ছি। এই ঘিয়ের গন্ধ ফ্রাইড রাইসে একটা আলাদা মাত্রা এনে দেবে। সমস্ত কড়াইয়ের গায়ে ভালো করে ঘি বিস্তৃত তেল লাগিয়ে নিলে এতে সবজি যখন ভাজা হবে তখন কড়াইয়ের গায়ে সবজি লেগে লেগে যাবে না। ফোড়নের জন্য এলাচ, লবঙ্গ, দারচিনি দেব, সঙ্গে অল্প গোটা জিরে। প্রথমে ভাজার জন্য গাজর দেব। বাকি সবজির থেকে যেহেতু গাজর একটু তুলনামূলকভাবে শক্ত, তাই আগে গাজর দিয়ে একটু সাঁতলে নেব। তেজপাতা দিয়ে একে একে আমি বাকি সবজিগুলো বিনস, ক্যাপসিকাম, বাঁধাকপি, সঙ্গে লঙ্কা কুচি, আদা কুচি দিয়ে নেব। তারপরে খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণের ব্যবহারটা কিন্তু একটু বুঝে বুঝেই করতে হবে। আর সবজিগুলোকেও বেশি ভাজবো না, কড়া করে ভাজবো না। দিচ্ছি এতে কিশমিশ আর কাজু। যে যতটা পছন্দ করে কিশমিশ কাজু, তার একটা মাপ বুঝেই দিয়ে নিলে ভালো। অল্প চিলি সস দিচ্ছি। আমি এই ফ্রাইড রাইস একটু ঝাল ঝাল করে করব, তাই এই চিলি সস ব্যবহার করছি। আপনারা যদি কম ঝাল খান তাহলে এই চিলি সস স্কিপ করে যাবেন। এবার সেদ্ধ করা রাইস, যেটা হাফ বয়েল করে রেখেছিলাম, সেই সেদ্ধ করা রাইস দিয়ে দিচ্ছি কড়াইতে। সাঁড়াশি দিয়ে কড়াইটাকে খুব ভালো করে ধরে খুন্তি দিয়ে খুব আলগা আলগা করে রাইস এবং সবজি নাড়াচাড়া করে মেশাবো। দেব স্বাদ মতো মিষ্টি। অবশ্য যারা মিষ্টি খান না তারা মিষ্টি দেবেন না। আমি এখানে এই ফ্রাইড রাইসে 1 থেকে 2 টেবিল চামচ কিচেন কিং মশলা ব্যবহার করব। এই মশলায় জিরে, আদা, ধনে, লং, মরিচ, স্টার অ্যানাইস ইত্যাদি অনেক ধরনের মশলা থাকে, চাইলে আলাদা করেও এগুলোকে শুকনো খোলায় ভেজে ব্যবহার করা যেতে পারে। তবে এই মশলার ব্যবহার করলে এই ফ্রাইড রাইসের স্বাদ গন্ধ দুটোই কিন্তু একটু অন্যরকম হবে এবং ভালোও লাগবে। দিয়ে দিচ্ছি ওই 1 চামচের মতন সয়া সস, 1 চামচ ভিনিগার। সয়া সস দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আমাদের ভেজ ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে। আমিষ অথবা নিরামিষ যে কোনো রেসিপির সহযোগে এই ফ্রাইড রাইস খেতে বেশ ভালো লাগবে। আপনারাও রান্না করে খেয়ে দেখবেন। আমার এই রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে যায়। কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।